হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো টুইল কাপড়ের গজ কাপড় চাদরে 5 হাত বহরের কাপড়ের মানগুলো কিন্তু এগুলো ভালো মানের কাপড়ের ভেতরে। এগুলো দেখেন, শুরুতেই লাল কালার দিয়ে শুরু করলাম।
এই যে দেখেন, এটা খুবই সুন্দর। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যেটা আপনাদের ভালো লাগবে। এগুলো তো গজ হিসাবে থাকছে আজকে।
এগুলো গজ হিসাবে যার যত গজ লাগবে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, গজ হিসাবে থাকছে, যার যত গজ লাগে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির কালেকশন নিতে চাচ্ছেন, আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন, অনেকগুলো প্রিন্ট আছে। এগুলো ভাইয়া সবগুলোর দাম তো সেম থাকবে না?
ভিডিওতে যেগুলো থাকছে সবগুলো দামই সেম থাকবে।
একদমই ইউনিক।
আর এগুলো পার গজ থাকবে 220 টাকা গজ, যেইটাই নেবেন 220 টাকা গজ থাকবে এই ভিডিও থেকে।
দেখেন নতুন নতুন কালেকশন। 220 টাকা। আচ্ছা, যেটাই নেবেন 220 টাকা পার গজ থাকছে। একটা চাদরে কতটুকু লাগে ভাইয়া?
একটা চাদর আর দুইটা বালিশ কাভার সহ নিলে 3.5 গজ কাপড় লাগবে। আবার ফুল বালিশের কাভার সহ নিলে 4 গজ কাপড় নিলেই হবে।
3.5 গজ। আচ্ছা,
এটা বেডের মাপ বলে আমরা সেই মাপ অনুযায়ী কিন্তু আপনাদেরকে কাপড় দিতে পারবো।
অনেক সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। গজ থাকছে 220।
কিন্তু এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন, কিন্তু কালারটা ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু পাচ্ছেন আজকে। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট।
আগেই
যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150।
এটা দেখেন, ভেতরে জল ছাপ আছে প্রিন্টটা।
এই যে এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। কালারটা কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একটা চাদরে 3.5 গজ লাগে ভাইয়া।
একটা চাদরে 3.5 গজ কাপড় নিলেই হবে।
আচ্ছা,
যদি কেউ মজুরিতে বানায় নিতে চান আমরা কিন্তু বানায় দিতে পারবো।
মানে কেউ যদি রেডি করে নিতে চায় ভাইয়ারা রেডি করে দিবে। সেক্ষেত্রে আলাদা করে মজুরিটা শুধু অ্যাড হবে, তাই না? শুধু আলাদা করে মজুরিটা অ্যাড হবে। দেখেন কত সুন্দর লাগছে কালারগুলো, প্রিন্টগুলো অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ।
আর এগুলো কালার নষ্ট হবে না কিন্তু, একবারে ভালো মানের কাপড় এগুলো।
যেটা আজকে ভাইয়া কিন্তু সেগুলোই দেখাচ্ছে। সবগুলোই কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। দেখেন যেটা লাগবে আপনাদের। এই যে এটা দেখেন, এটাও কত সুন্দর, অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। 220 টাকা পার গজ। ভাইদের কাছে আরো অনেক ডিজাইনের গজ হিসাবে আছে, আবার হ্যাঁ কম দামেরও আছে, আবার অনেক পর্দার কালেকশন আছে, গজ হিসাবে আছে, রেডিমেড পর্দা আছে।
আপনারা এগুলো ছাড়াও যদি কমে নিতে চান কমে নিতে পারবেন, আবার বেশি যদি নেন বেশিরও আছে সেগুলো নিতে পারবেন।
এটাও আনকমন। ভাই এগুলো তো কোনোটা কালার টালার উঠবে না, না?
কালার নষ্ট হবে না এগুলো, বাংলাদেশ রঙের দিক দিয়ে পাকা, এদিকে টেনশন করা লাগবে না।
আচ্ছা, অনেক সুন্দর।
আপনারা নিয়ে দেখেন একবার একটা করে, তাহলেই বুঝতে পারবেন।
জি, খুবই সুন্দর দেখেন,
এই যে এটা দেখেন নেভি ব্লু কালারের ভিতরে, ডিপ কালার একবার।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর।
দুই সাইডে পার করা।
দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এখানে যা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর অর্ডারটা কনফার্ম করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যেটা নেবেন শুধু সেটার ছবি পাঠিয়ে দিবেন। এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এটা 220 ভাই আবার।
যেইটাই নেবেন 220 টাকা গজ।
আচ্ছা, যেটাই নেবেন 220 টাকা পার গজে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এটা অনেক সুন্দর, চেকের মধ্যে এটা মানে খুব সুন্দর।
এই যে এটা হবে চেকের ভিতরে, এটা সিঙ্গেল বেড নেন ডাবল বেড নেন, সিঙ্গেলের জন্য কিন্তু এটা ভালো হয়। আর যদি কেউ সিঙ্গেল বেডের জন্য নিতে চান নিতে পারবেন।
জি, অনেক সুন্দর। ডেলিভারি চার্জ 150 টাকা। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
যেটা লাস্ট কালেকশন এই ভিডিও দেখেন।
আজকের ভিডিওর এটা হচ্ছে লাস্ট কালেকশন, একদম কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন অনেক সুন্দর। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।